নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ মামলার হাই ভোল্টেজ শুনানি সুপ্রিম কোর্টে কী পরিবর্তন হলো দেখুন। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বহু প্রতীক্ষার অবসান, আগামী 22শে এপ্রিল সুপ্রিম কোর্টে বহু প্রতীক্ষিত ডিএ মামলা শুনানি রয়েছে। রাজ্য সরকারি কর্মী থেকে পেনশনভোগী সকলের চোখ এখন সর্বোচ্চ আদালতের দিকে। এই শুনানির ঘিরে তৈরি হয়েছে নানা জল্পনা। বর্তমান পরিস্থিতি এবং পর্যবেক্ষণগুলি বিশ্লেষণ করে এই প্রতিবেদনে তুলে ধরা হলো মামলার সর্বশেষ অবস্থা। আগামী 22শে এপ্রিল 2025 তারিখে সুপ্রিম কোর্টে ডিএ মামলা শুনানির জন্য দিন ধার্য করা হয়েছে। মামলাটি 51 নম্বরে তালিকাভুক্ত হলেও এটি high up on the board হিসেবে চিহ্নিত হয়েছে, যা নির্দেশ করে মামলাটি গুরুত্ব সহকারে এবং দিনের প্রথম দিকেই শুনানির সম্ভাবনা রয়েছে। মামলাটি তিনজন বিচারপতির একটি নতুন বেঞ্চে শোনা হবে। এই বেঞ্চে রয়েছেন মাননীয় বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সঞ্জয় ক্যারল এবং বিচারপতি সন্দীপ মেহতা। উল্লেখ্য, বিচারপতি সঞ্জয় ক্যারল পূর্বের বেঞ্চেও ছিলেন, যেটি এই মামলার শুনানি করেছিল। অন্য দুই বিচারপতি এই প্রথমবার মামলাটির সঙ্গে যুক্ত হচ্ছেন। শুনানি সম্পূর্ণ নাও হতে পারে, যেহেতু বেঞ্চে দুজন নতুন বিচারপতি রয়েছেন, তাই একটি সম্ভাবনা রয়েছে যে 22শে এপ্রিল একদিনে হয়তো সম্পূর্ণ শুনানি সম্পন্ন নাও হতে পারে। নতুন বিচারপতিরা মামলাটি বোঝার জন্য সময় নিতে পারেন। পরবর্তী তারিখের সম্ভাবনা, যদিও 22শে এপ্রিল শুনানি শেষ না হওয়া, তবে মামলাটি পরবর্তী শুনানির জন্য তালিকাভুক্তি করা হতে পারে। একটি পর্যবেক্ষণ অনুযায়ী, যদি নতুন বিচারপতিরা মামলাটি প্রথম থেকে শুনতে চান তবে দেরি হতে পারে। সেক্ষেত্রে পূর্বের বেঞ্চে থাকা বিচারকদের দ্বারাই আবার শুনানির জন্য পাঠানো হতে পারে এবং একটি নতুন তারিখ নির্ধারণ হতে পারে। গ্রীষ্মকালীন ছুটির আগে সুযোগ। সুপ্রিম কোর্টের গ্রীষ্মকালীন ছুটি শুরু হচ্ছে 25শে মে থেকে, যা চলবে 13ই জুলাই পর্যন্ত। এর মাঝে প্রায় এক মাস সময় রয়েছে। যদিও 22শে এপ্রিল শুনানি সম্পূর্ণ না হয়, তবে গ্রীষ্মকালীন ছুটির আগেই মামলাটির শুনানির জন্য আবারও দিন ধার্য হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ মনে করা হচ্ছে নতুন বিচারপতিরা দীর্ঘ ডেট দেবেন না।
চূড়ান্ত পর্যায়ে মামলাটি বর্তমানে চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছে গেছে, তবে পূর্বের শুনানির জন্য গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে। এটি বলা যায় 22শে এপ্রিল সুপ্রিম কোর্টে ডিএ মামলা শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই শুনানিতে মামলার ভাগ্য নির্ধারিত হতে পারে। সকলের এখন অপেক্ষা দেখার মাত্র সর্বোচ্চ আদালত কী রায় দেয় এবং সরকারি কর্মীদের ভাগ্য কী পরিবর্তন হয় এবং দীর্ঘদিনের দাবি পূরণ হয় কি না। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।